প্রিয় মানুষের থেকে দূরে থাকা আসলে অনেক কষ্টদায়ক ব্যাপার। তাই আমি আমার কষ্ট দূর করার জন্য আজকে চলে যাচ্ছি আমার প্রিয় মানুষের সাথে দেখা করার জন্য। আমার প্রিয় মানুষটা যেহেতু আমার থেকে 200 কিলোমিটার দূরে থাকে, বলা যায় অনেকটা লং ডিস্টেন্সের মধ্যে। আসলে মানুষের কিছু স্বপ্ন থাকে, সেই স্বপ্নগুলো পূরণ করার জন্য হলেও মানুষের ছোট্ট ছোট্ট এইরকম স্যাক্রিফাইস করতে হয়। তাই আমরা এখন লং ডিস্টেন্সের মধ্যে আছি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চলে আসলাম সকাল সকাল বাস কাউন্টারে। বাসের জন্য অপেক্ষা করছিলাম যে কখন বাসটি আসবে আর আমি আমার গন্তব্যে রওনা দিব। পিচ্চি আর আমি যেহেতু একসাথেই ছিলাম এতদিন, তাই পিচ্চির কিছু জিনিস এবং অর্নামেন্টস আমার কাছে রয়ে গিয়েছিল, তাই সেগুলো আমি সব ব্যাগের মধ্যে প্যাক করে রওনা দিয়ে দিলাম। আর বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি থাকায় আমি বাইক নিয়ে রওনা দিতে পারছিলাম না। বাইক নিয়ে হলে এতক্ষণে তার কাছে চলে যেতাম। মনটা আসলে খুবই ছটফট করছে যে কখন তাকে দেখব। দীর্ঘ 10টি দিন তাকে দেখতে পারিনি, তাই মনটা খুবই ব্যাকুল হয়ে আছে। আসলে এই কয়টা দিন সে আমার কাছে থেকে খুবই মায়া লাগিয়ে দিয়েছে, তাই 10 দিন আমার কাছে 10 মাসের সমান মনে হচ্ছে। দেখতে দেখতে আমার বাসও চলে আসলো, আমি বাসের মধ্যে উঠে গেলাম। বাসের মধ্যে উঠেই তার কথা মনে পড়ছিল যে তাকে ছাড়া কখনোই বাসে উঠিনি। যখনই বাসে উঠেছি তাকে সাথে করে নিয়ে বাসে উঠেছি। তার সাথে ওঠার পর আজকে প্রথমবারের মতন আমি বাসে উঠলাম। যাই হোক, সময় যতই যাচ্ছে অপেক্ষার প্রহরটা ততই কমে আসছে। দেখতে দেখতে আমাদের বাসও ছেড়ে দিল। সত্যি কথা বলতে আমি খুবই এক্সাইটেড ছিলাম তার সাথে দেখা করার জন্য। সে জানতোই না যে আমি আজকে আসবো। তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য তাকে না বলে, বাসায় কাউকে না বলে সকাল সকাল বেরিয়ে পড়লাম। বাইরে প্রচুর বৃষ্টি থাকায় হয়তো বাইক নিয়ে আসতে পারিনি, কিন্তু বাসে ঠিকই রওনা দিয়েছি। এই হচ্ছে সেই মাওয়া টোল প্লাজা, যেই মাওয়া টোল প্লাজা আমি জীবনে প্রথমবারের মতন বাসে করে আসি। এখানে আমি যতবারই এসেছি ততবারই আমার নিজের বাইকটা নিয়ে এসেছি। 2019 সাল থেকে 2025 সাল পর্যন্ত না হলেও 100 বারের মতন আমি এই রোডে এসেছি, কিন্তু আমার নিজের বাইকটা নিয়ে। আজ নিজের বাইকটা ছাড়া একা একা যাচ্ছি বাসে, সো খুবই ভালো লাগতেছে। সেই সাথে অপেক্ষাও করতেছি পিচ্চির সাথে দেখা করার জন্য। সে ঘুম থেকে উঠেই যখন দেখবে আমি চলে আসছি তখন সে খুশিতে পাগলই হয়ে যাবে। সেই মোমেন্টটা আমি ফিল করতেছি যে কত সুন্দর হবে সেই মোমেন্টটা। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে আসলাম হচ্ছে পদ্মা সেতু টোল প্লাজায়। পদ্মা সেতু টোল প্লাজায় ঢোকার সাথে সাথেই বাম দিকে এই বাইকিং লেনের দিকে বাইকারকে দেখে আমার নিজের কথা মনে পড়ে গিয়েছে। মনে হচ্ছিল যখনই আমি ফরিদপুর যেতাম এভাবেই এই বাইকারের মতন ব্যাগপত্র গুছিয়ে পিচ্চিদের বাড়িতে যেতাম। এখন হয়তো পরিস্থিতির কারণে বাসে যাওয়া লাগতেছে, কিন্তু ব্যাপার না, পরিস্থিতি একটা না একটা সময় ঠিকই পরিবর্তন হবে। সব রকম পরিস্থিতিতে নিজেকে মানিয়ে গুছিয়ে চলার নামই হচ্ছে জীবন। মানুষের জীবনটা হচ্ছে খুবই ক্ষুদ্র। এই জীবনটা আপনি যেভাবে পরিচালনা করতে চাবেন সেভাবে পরিচালনা কখনোই হবে না। ঠিক সেভাবেই পরিচালিত হবে যেভাবে আল্লাহ তাআলা আপনার তাকদির লিখে রেখেছেন। আল্লাহ তাআলা হয়তো চেয়েছেন যে আমরা এত লং ডিস্টেন্সের মধ্যে থাকবো, তাই আমরা এই লং ডিস্টেন্সের মধ্যে আছি। কিন্তু যে মানুষটাকে আমি দিনে একবার না দেখে থাকতে পারতাম না, সেই মানুষটাকে না দেখে আমি 10টা দিন কাটিয়েছি। আল্লাহ তাআলাই আমাকে 10টা দিন অপেক্ষা করার তৌফিক দিয়েছেন। দীর্ঘ অপেক্ষার পর অপেক্ষার প্রহর।